নবম শ্রেণীর ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তোমাদের ইতিহাসের সম্পূর্ণ সাজেশন পেয়ে যাবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো। যেহেতু নবম শ্রেণী এবং দশম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা মাধ্যমিক টেস্ট সবার আগে শুরু হয়ে যাবে, সেই জন্যই নবম শ্রেণীর ইতিহাসের সাজেশনটি আমি আগে দিয়ে দিচ্ছি, যাতে তোমরা প্রিপারেশন সহজেই নিতে পারো এবং প্রিপারেশন নেবার তোমরা সময় কিছুটা পেয়ে যাও। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর ইতিহাস সাজেশন 2025 থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথমে নতুন যে দুটি চ্যাপ্টার তোমাদের প্রত্যেকের পরীক্ষা হবে সেই দুটি চ্যাপ্টারের আমি সাজেশন দিয়ে দিচ্ছি, তারপরে পুরনো অধ্যায়গুলির সাজেশন আমি দিচ্ছি। প্রথমেই দেখো চ্যাপ্টার 6 দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর। আমি 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্নেরই সাজেশন দিচ্ছি। তার কারণ হলো 1 নম্বরে যে এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন থাকে তার কিন্তু কোনো সাজেশন হয় না, তার জন্য তোমাদের ইতিহাস টেক্সট বই অবশ্যই কিন্তু পড়তে হবে। 2 নম্বরের যে প্রশ্নগুলি এই অধ্যায় থেকে করবে তোমরা দেখে রাখো। প্রথম প্রশ্ন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কি? এই চুক্তির শর্ত কি ছিল? 2 নম্বর, ইঙ্গো ফরাসি শক্তির তোষণ নীতি বলতে কি বোঝো? 3 নম্বর, কবে কাদের মধ্যে মিউনিক চুক্তি স্বাক্ষরিত হয়? মিউনিক চুক্তিতে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? 4 নাম্বার, কোন ঘটনাকে গণতন্ত্রের মড়ক বলা হয়? 5 নাম্বার, কেন জার্মানি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে? 6 নাম্বার প্রশ্ন, রোম বার্লিন টোকিও চুক্তি কবে কেন স্বাক্ষরিত হয়েছিল? 7 নাম্বার, অক্ষ শক্তি বলতে কোন দেশগুলিকে বোঝায়? 8 নাম্বার, কবে কোন ঘটনার মধ্যে দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়? 9 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন কোন দেশ নিয়ে মিত্র শক্তি গঠিত হয়? 10 নাম্বার, আশ্চর্যজনক নিষ্কৃতি কি? 11 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে আমেরিকার কি ভূমিকা ছিল? 12 নাম্বার, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কি? 13 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কবে কোথায় পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়? প্রতিটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু কোনো প্রশ্ন এর মধ্যে বাদ দিও না। 14 নাম্বার, পার্ল হারবারের ঘটনা কি? 15 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পরাজয়ের কয়েকটি কারণ লেখো। 16 নাম্বার, জার্মানি কখন সোভিয়েত ইউনিয়নকে আক্রমণ করেছিল? 17 নাম্বার, হিটলারের রাশিয়া আক্রমণের কারণ কি ছিল? 18 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার সঙ্গে জার্মানির বিরোধের কারণ কি ছিল?
19 নাম্বার, আন্ড্রা কি? 20 নাম্বার, মার্শাল পরিকল্পনা কি? 21 নাম্বার, ট্রুম্যান নীতি কি? 22 নাম্বার, ঠান্ডা লড়াই কি? 23, ন্যাটো কি? 24, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত দুটি মরণাস্ত্রের নাম লেখো। এবং 25 নাম্বার, উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য লেখো। তোমাদের হয়তো মনে হতেই পারে যে অনেকগুলি প্রশ্ন, কিন্তু একদমই না। 1 নাম্বার এবং 2 নাম্বারের কিন্তু এই প্রশ্নগুলি করলে অনেক 1 নাম্বারের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন তোমরা বাদ দিও না, এগুলির মধ্যে অবশ্যই তোমরা কমন পাবে। 2 নম্বর প্রশ্ন তো বটেই, 1 নম্বরেরও অনেক প্রশ্নই কমন পাবে। এরপর 4 নম্বরের যে যে প্রশ্নগুলি করে রাখবে সেগুলি দেখে রাখো। প্রথম প্রশ্ন, ইতালি কর্তৃক অ্যাবিসিনিয়া আক্রমণের উদ্দেশ্য বা কারণগুলি কি ছিল? 2 নম্বর, জার্মানি কর্তৃক পোল্যান্ড আক্রমণের প্রেক্ষাপট আলোচনা করো। 3 নম্বর, রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি সম্পর্কে আলোচনা করো। 4 নাম্বার, টিকা লেখো, মিউনিক চুক্তি, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি। এই দুটি টিকা অবশ্যই তোমরা দেখে রাখবে। 5 নাম্বার, হিটলার কর্তৃক রাশিয়া আক্রমণ সম্পর্কে আলোচনা করো। 6 নাম্বার, স্ট্যালিনগ্রাড এবং লেনিনগ্রাডের লড়াই বলতে কি বোঝো? 7 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার ভূমিকা কি ছিল? 8 নাম্বার, পার্ল হারবারের ঘটনাটি কি? 9 নাম্বার, ডি ডে বা মুক্তি দিবস কি? 10 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির কাছে অক্ষশক্তির পরাজয়ের কারণ কি ছিল? এবং 11 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিশ্বজনীনতার পরিচয় দাও। এই প্রশ্নগুলি করে রেখো। এই 11টি প্রশ্ন 4 নাম্বারের, এর মধ্যেই তোমরা কমন পাবে। অতি অবশ্যই দেখে রাখবে, কোনো প্রশ্ন কিন্তু বাদ দেবে না। এরপর এই অধ্যায় থেকে 8 নম্বরের যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। 2 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা আলোচনা করো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমাবর্ষণ সম্পর্কে আলোচনা করো। 3 নাম্বার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল বা প্রভাব সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্ন তিনটি অবশ্যই দেখে রেখো 8 নম্বরের প্রশ্ন হিসাবে। তোমরা সর্বপ্রথম 8 নম্বরের প্রশ্নগুলি তৈরি করবে, তারপর যথাক্রমে 4 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন তৈরি করবে। এগুলি করে রাখলেই কিন্তু এর মধ্যে তোমরা কমন অবশ্যই পাবে। এর পরের যে নতুন অধ্যায় তোমাদের পরীক্ষা হবে সেটি হলো চ্যাপ্টার 7, জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ। এখান থেকে 2 নম্বরের যে যে প্রশ্নগুলি দেখে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, জাতিসংঘের প্রধান উদ্দেশ্য কি ছিল? 2 নম্বর, জাপান কবে কেন জাতিসংঘ ত্যাগ করে? 3 নম্বর, জাতিসংঘের প্রতিষ্ঠায় উইলসনের 14 দফা শর্তের কি ভূমিকা ছিল? 4 নম্বর, কতগুলি সদস্য দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? জাতিসংঘ কটি মুখ্য অঙ্গ বা সংস্থা নিয়ে গঠিত ছিল?
5 নাম্বার, জাতিসংঘের একটি প্রধান দুর্বলতা উল্লেখ করো। 6 নাম্বার, লিগ কভেন্যান্ট কি? 7 নাম্বার, লিগ অব নেশনসের অঙ্গগুলি কি কি? 8 নাম্বার, লন্ডন ঘোষণাপত্র কি? 9 নাম্বার, আটলান্টিক চার্টার কি? 10 নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণাপত্র বা রাষ্ট্রসংঘের ঘোষণাপত্র কি? 11 নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জের মূল নীতিগুলি কি কি? 12 নাম্বার, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের প্রধান কাজ কি? 13 নাম্বার, সম্মিলিত জাতিপুঞ্জ বা রাষ্ট্রসংঘ কবে ঘোষিত হয়েছিল এবং এর উদ্যোক্তা কে কে ছিলেন? 14 নাম্বার, জাতিপুঞ্জ বা ইউএনওর অন্তর্ভুক্ত সংস্থাগুলির নাম লেখো। 15 নাম্বার, জাতিপুঞ্জের মহাসচিবের কাজ কি? 16 নাম্বার, ভেটো কি? এবং 17 নাম্বার, FAO এবং WHOর পুরো নাম কি? এই চ্যাপ্টার থেকে কেবলমাত্র 1 নাম্বার এবং 2 নাম্বারেরই প্রশ্ন থাকবে, তাই 2 নাম্বারের এই প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখে রাখবে, তাহলে 1 নাম্বারের অনেক প্রশ্নও তোমরা কমন পেয়ে যাবে। কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দিও না, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং শর্ট প্রশ্নের জন্য এই অধ্যায়টি কিন্তু তোমাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে পুরনো যে যে অধ্যায়গুলি তোমরা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়ে এসেছো এবং পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে, সেই অধ্যায়গুলির প্রশ্নগুলি দেখে নাও। যদি এর মধ্যে কোনো অধ্যায় তোমাদের স্কুল থেকে বাদ দিয়ে দেয়, অর্থাৎ পরীক্ষা হবে না বলে দেয়, তাহলে সেই অধ্যায়টি তোমরা বাদ দিয়ে দিও, অর্থাৎ স্কিপ করে যেও, তার পরের অধ্যায়গুলি দেখে নিও। চ্যাপ্টার 5, বিংশ শতকে ইউরোপ। এখান থেকে 2 নম্বরের যে যে প্রশ্নগুলি দেখে রাখবে দেখো। প্রথম প্রশ্ন, কাকে এবং কেন আধুনিক রাশিয়ার জনক বলা হয়? 2 নাম্বার, নারদনিক আন্দোলন কি? 3 নাম্বার, 1861 খ্রিস্টাব্দে ভূমিদাসদের মুক্তির ঘোষণাপত্রে কি বলা হয়েছিল? 4 নাম্বার, কেন 1905 খ্রিস্টাব্দের বিপ্লবকে 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের মহড়া বলা হয়? 5 নাম্বার, রক্তাক্ত রবিবার কি? 6 নাম্বার, এপ্রিল থিসিস কি? 7 নাম্বার, বলশেভিক দল কিভাবে রাশিয়ার রাষ্ট্র ক্ষমতা দখল করে অথবা নভেম্বর বিপ্লব বলতে কি বোঝো? 8 নাম্বার, NEP অর্থাৎ নিউ ইকোনমিক পলিসি কি? 9 নাম্বার, কেরেনস্কি সরকারের পতনের কারণগুলি কি কি? 10 নাম্বার, সোভিয়েত রাশিয়া কখন দ্বৈত শাসন শুরু হয়? 11 নাম্বার, রুশ বিপ্লবের দুটি সামাজিক প্রভাব লেখো। 12 নাম্বার, প্রথম বিশ্বযুদ্ধকে কেন সর্বাত্মক যুদ্ধ বলা হয়? 13 নাম্বার, সশস্ত্র শান্তির যুগ কোন সময়কালকে বলা হয় এবং কেন? 14 নাম্বার, প্রথম বিশ্বযুদ্ধের কয়েকটি ফলাফল লেখো।
15 নাম্বার, 14 দফা নীতি কি? 16 নাম্বার, পোলিশ করিডর কি? 17 নাম্বার, ভার্সাই সন্ধির দুটি শর্ত লেখো। 18 নাম্বার, অর্থনৈতিক মহামন্দা বলতে কি বোঝো? 19 নাম্বার, কালো বৃহস্পতিবার এবং কালো মঙ্গলবার কি? 20 নাম্বার, হুবার মরাটোরিয়াম কি? 21 নাম্বার, 14 দফা নীতি কে কবে কি উদ্দেশ্যে ঘোষণা করেন? 22 নাম্বার, ভাইমার সরকার কি? 23 নাম্বার, ফ্যাসিবাদ এবং ন্যাৎসিবাদ কি? 24 নাম্বার, স্পেনের গৃহযুদ্ধের সময় ব্রিটিশ এবং ফরাসি প্রধানমন্ত্রী কারা ছিলেন? এবং 25 নাম্বার, হিটলার কবে এবং কার সঙ্গে যুগ্মভাবে জার্মান চ্যান্সেলর নিযুক্ত হন? এই 25টি 2 নম্বরের প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রেখো, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলির উত্তর খাতায় লিখে নিতে পারো অথবা প্রশ্নগুলি খাতায় টুকে নিয়েও প্রস্তুত করে নিতে পারো। 4 নম্বরে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, রক্তাক্ত রবিবার সম্পর্কে আলোচনা করো। 2 নাম্বার, রুশ বিপ্লব বা নভেম্বর বিপ্লব বা বলশেভিক বিপ্লব, এই তিনটি কিন্তু একটি বিপ্লব, রুশ বিপ্লব। তার সামাজিক অথবা অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণগুলি লেখো। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে সামাজিক কারণ, তবে বাদবাকি কারণগুলিও তোমরা দেখে রাখবে। 3 নাম্বার, 1917 খ্রিস্টাব্দে রাশিয়াতে মার্চ বিপ্লব সম্বন্ধে আলোচনা করো। 4 নাম্বার, টিকা লেখো, এপ্রিল থিসিস এবং ব্রেস্ট লিটোভস্কের সন্ধি। 5 নাম্বার, নয়া অর্থনৈতিক নীতি বা NEP কি? 6 নাম্বার, ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলা হয় কেন? 7 নাম্বার, ইতালিতে ফ্যাসিবাদী শক্তির উত্থান কিভাবে হয়েছিল? 8 নাম্বার প্রশ্ন, ভার্সাই সন্ধি জার্মানিতে হিটলার তথা নাৎসি দলের উত্থানে কি ভূমিকা নিয়েছিল? 9 নাম্বার, স্পেনের গৃহযুদ্ধের গুরুত্ব বা ফলাফল লেখো। এই 9টি প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই তোমরা দেখে রাখবে। এগুলি করে রাখলে কিন্তু অনেক 8 নম্বরের প্রশ্নও তোমরা কমন পেয়ে যাবে, কোনো সমস্যা তোমাদের হবে না। 8 নম্বরের যে যে প্রশ্নগুলি দেখে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, রুশ বা নভেম্বর বা বলশেভিক বিপ্লবের বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল আলোচনা করো। 3 নম্বর, 1929 খ্রিস্টাব্দে অর্থনৈতিক মহামন্দার কারণগুলি লেখো। 4 নম্বর, জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসি দলের উত্থানের কারণগুলি লেখো। এই 4টি 8 নম্বরের প্রশ্ন অবশ্যই দেখে রাখবে। প্রথমে এই প্রশ্নগুলি তোমরা প্রস্তুত করবে, তাহলে দেখবে অটোমেটিক্যালি অনেক 4 নম্বর প্রশ্ন তোমাদের প্রস্তুত হয়ে যাবে। পরের যে অধ্যায় 4 নম্বর অধ্যায়, এই চ্যাপ্টারটির নাম শিল্প বিপ্লব, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ। এখান থেকে 2 নম্বরে যে যে প্রশ্নগুলি দেখে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? 2 নম্বর, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল কেন? 3 নাম্বার, শিল্প বিপ্লবের দুটি মূলগত বৈশিষ্ট্য লেখো। 4 নাম্বার, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের নারীদের স্থান বা ভূমিকা কি ছিল? 5 নাম্বার, ফ্যাক্টরি প্রথা কেন গড়ে উঠেছিল অথবা ফ্যাক্টরির প্রথা কি?
6 নাম্বার, শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশবাদের জন্ম দিয়েছিল? 7 নাম্বার, ঘেটো কি? 8 নাম্বার, শ্রম বিভাজন নীতি কাকে বলে? 9 নাম্বার, প্যারি কমিউন কি? 10 নাম্বার, ইংল্যান্ডের দুটি শিল্প নগরীর নাম লেখো। 11 নাম্বার, নয়া উপনিবেশবাদ বলতে কি বোঝো? 12 নাম্বার, সম্পদের নির্গমন বলতে কি বোঝো? 13 নাম্বার, শিল্প বিপ্লবের সাথে ঔপনিবেশিকবাদের দ্বন্দ্বের সম্পর্ক কোথায়? 14 নাম্বার, ইংল্যান্ডকে কেন বিশ্বের কারখানা বলা হয়? 15 নাম্বার, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? এবং 16 নাম্বার, সুয়েজ খাল খননের সাথে উপনিবেশবাদের সম্পর্ক কি? এই প্রশ্নগুলি 2 নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে অবশ্যই কিন্তু দেখে রেখো, কোনোটাই কিন্তু বাদ দিও না। ভিডিওটি পজ করে করে তোমরা প্রশ্নগুলি ভালো করে কিন্তু দেখে নিও। এরপর 4 নম্বরের যে যে প্রশ্নগুলি করে রাখবে এই অধ্যায় থেকে দেখো। প্রথম প্রশ্ন, ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল? 2 নাম্বার, শিল্প বিপ্লবের সাথে নারী সমাজের সম্পর্কের পরিচয় দাও। 3 নাম্বার, ফ্যাক্টরি প্রথা সম্পর্কে আলোচনা করো। 4 নাম্বার, ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের সবথেকে দামি রত্ন বলা হয় কেন? 5 নাম্বার, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল অথবা সিরাজব হত্যাকাণ্ড কি? এই প্রশ্নগুলি করে রেখো 4 নাম্বার প্রশ্ন হিসাবে, প্রত্যেকটি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর এই অধ্যায় থেকে 8 নম্বরের যে যে প্রশ্নগুলি দেখে রাখবে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব সংগঠিত হবার কারণ কি? 2 নাম্বার, শিল্প বিপ্লবের ফলাফলগুলি আলোচনা করো। 3 নাম্বার, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো। এবং 4 নাম্বার, সমাজতন্ত্রবাদের প্রসারে কার্ল মার্কসের ভূমিকা কি ছিল? এই চারটি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা দেখে রেখো 8 নাম্বারের প্রশ্ন হিসাবে। এর পরের যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো চ্যাপ্টার 3, ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক এবং জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। যদি কোনো অধ্যায় এগুলির মধ্যে তোমাদের স্কুল থেকে বাদ দিয়ে দেয় তো সেই অংশটা তোমরা স্কিপ করে যেও। 2 নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলি দেখে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, জাতীয়তাবাদ বলতে কি বোঝো? কোন সময়কালে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? 2 নাম্বার, জাতি রাষ্ট্র বলতে কি বোঝো? 3 নাম্বার, ভিয়েনা সম্মেলনের দুটি উদ্দেশ্য কি ছিল? এই সম্মেলনের গুরুত্ব কি? 4 নাম্বার, ভিয়েনা সম্মেলনের মূল তিনটি নীতি কি ছিল? 5 নাম্বার, মেটারনিক ব্যবস্থা কি? মেটারনিক যুগ বলতে কি বোঝো? 6 নাম্বার, কার্লসবার্গ ডিক্রিতে কি বলা হয়েছিল? 7 নাম্বার, চতুর্শক্তি চুক্তি বলতে কি বোঝো? 8 নাম্বার, ইউরোপীয় শক্তি সমবায় কাদের উদ্যোগে কত খ্রিস্টাব্দে গঠিত হয়? 9 নাম্বার, জুলাই অর্ডিন্যান্সের বিষয়বস্তু কি ছিল? 10 নাম্বার, জুলাই রাজতন্ত্র বলতে কি বোঝো? 11 নাম্বার, জুলাই বিপ্লবের প্রতি কোন ভারতীয় মনীষী কিরূপ ধারণা ব্যক্ত করেছিলেন? 12 নাম্বার, 1848 খ্রিস্টাব্দকে কেন বিপ্লবের বছর বলা হয়?
13 নাম্বার, ইয়ং ইতালি দলের মূল লক্ষ্য কী ছিল? 14 নাম্বার, রিজিমেন্ট কি? 15 নাম্বার, কার্বনারি আন্দোলন কি? 16 নাম্বার, ক্রিমিয়া যুদ্ধ ইতালির ঐক্য আন্দোলনকে কিভাবে প্রভাবিত করেছিল? 17 number, Confederation of the Rhine কি? 18 নম্বর, জোল ভেরাইন কি? 19 নাম্বার, রক্ত এবং লৌহ নীতি কাকে বলে? 20 নাম্বার, এমস টেলিগ্রাম কি? 21 নাম্বার, সর্ব জার্মানবাদ আদর্শের প্রবক্তা কারা? 22 নাম্বার, প্যারিসের সন্ধির প্রধান শর্তগুলি কি ছিল? 23 নাম্বার, ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশকে বলা হতো এবং কেন? 24 নাম্বার, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? এবং 25 নাম্বার, কোন পরিকল্পনা বা নীতি উষ্ণজল নীতি নামে পরিচিত? এই 25টি 2 নম্বরের প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রাখবে। দরকার হলে ভিডিওটি পজ করে করে প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নেবে। 4 নম্বরে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের নীতিগুলি কি ফরাসি বিপ্লবের আদর্শ বজায় রাখতে পেরেছিল? 2 নাম্বার, টিকা লেখো মেটারনিক ব্যবস্থা। 3 নাম্বার, মেটারনিক তন্ত্রের পতনের কারণগুলি কি ছিল? 4 নাম্বার, ফ্রান্সে 1830 সালের জুলাই বিপ্লবের কারণগুলি কি কি? 5 নাম্বার, ফ্রান্সে 1848 সালের ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি লেখো। 6 নাম্বার, ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের ভূমিকা লেখো। 7 নাম্বার, সর্ব জার্মানবাদ সম্পর্কে আলোচনা করো। 8 নাম্বার, বিসমার্কের রক্ত এবং লৌহ নীতি সম্পর্কে আলোচনা করো। 9 নাম্বার, এমস টেলিগ্রাম কি? 10 নাম্বার, বলকান সমস্যার কারণগুলি কি কি? 11 নাম্বার, তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো কেন? এবং 12 নাম্বার, মুক্তির ঘোষণাপত্রে কি বলা হয়েছিল? এই 4 নাম্বার প্রশ্নগুলি দেখে রাখবে। 8 এবং 4 নাম্বার প্রশ্ন ভালো করে দেখে রাখলে সহজেই কিন্তু 2 এবং 1 নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। 8 নম্বরের যে যে প্রশ্নগুলি দেখে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য এবং গৃহীত নীতিগুলি সম্পর্কে আলোচনা করো। 2 নাম্বার, ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের কারণগুলি লেখো। 3 নাম্বার, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা লেখো। 4 নাম্বার, ক্রিমিয়ার যুদ্ধের কারণ এবং ফলাফল বর্ণনা করো। এই 4টি 8 নম্বরের প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা দেখে রেখো এই অধ্যায় থেকে। এর পরের যে অধ্যায় তোমাদের পরীক্ষা হবে সেটি হলো চ্যাপ্টার 2, বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ। এখান থেকে 2 নম্বরের যে যে প্রশ্ন দেখে রাখবে দেখো, প্রথম প্রশ্ন, সিজালপাইন প্রজাতন্ত্র কি? 2 নাম্বার, কনসুলেট ও ডাইরেক্টরি শাসনের মধ্যে সাদৃশ্য লেখো। 3 নাম্বার, কোড নেপোলিয়ন কি, এর গুরুত্ব লেখো। 4 নাম্বার, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারের উদ্দেশ্য লেখো। 5 নাম্বার, নেপোলিয়নের আইন সংহিতায় বা কোড নেপোলিয়নে কতগুলি বিধি এবং কতগুলি ভাগ ছিল। 6 নাম্বার, ব্যাংক অফ ফ্রান্স কে কত খ্রিস্টাব্দ গঠন করেন? 7 নাম্বার, লিজিয়ন অফ অনার কি? 8 নাম্বার, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? 9 number, Confederation of the Rhine কি, এর প্রতিষ্ঠাতা কে?
10 number, grand duchy of Wales কি? 11 নাম্বার, মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বোঝো? এটি কেন ব্যর্থ হয়েছিল? 12 নাম্বার, বার্লিন ডিক্রিতে কি বলা হয়েছিল? 13 নাম্বার, নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি কি? 14 নাম্বার, পোড়ামাটি নীতি কি? 15 নাম্বার, স্পেনীয় ক্ষত কি? 16 নাম্বার, শত দিবসের রাজত্ব কি? 17 নাম্বার, কবে কাদের মধ্যে ওয়াটারলুর যুদ্ধ সংগঠিত হয়? এই যুদ্ধের পরিণতি কি হয়েছিল? এই 17টি 2 নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে কিন্তু অবশ্যই তোমরা দেখে রাখবে। এরপর 4 নম্বরের যে যে প্রশ্নগুলি করবে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, টিকা লেখো কোড নেপোলিয়ন। 2 নাম্বার, নেপোলিয়নের সাথে ফরাসি বিপ্লবের আদর্শের কিরূপ সংঘাত দেখা দেয়? 3 নাম্বার, ট্রাফেলগারের যুদ্ধের কারণ উল্লেখ করো। 4 নাম্বার, মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বোঝো? 5 নাম্বার, নেপোলিয়নের রাশিয়া অভিযানের তাৎপর্য ব্যাখ্যা করো। এই 5টি প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই কিন্তু তোমরা দেখে রাখবে এই অধ্যায় থেকে। এরপর 8 নম্বরের যে যে প্রশ্নগুলি দেখে রাখবে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, নেপোলিয়ন কিভাবে ফ্রান্সের ক্ষমতা লাভ করেছিল? 2 নাম্বার, নেপোলিয়নের বিভিন্ন সংস্কারগুলি উল্লেখ করো। 3 নাম্বার, নেপোলিয়নের পতনের কারণ সম্পর্কে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন দেখে রাখবে 8 নম্বরের প্রশ্ন হিসাবে, তাহলেই কমন পেয়ে যাবে। এরপরের শেষ যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে চ্যাপ্টার 1, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এখান থেকে 2 নম্বরের যে যে প্রশ্নগুলি করবে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, অসিয়ার রেজিম কি? 2 নাম্বার, টাইথ এবং করভি কোন ধরনের কর? 3 নাম্বার, লেতার দ্য ক্যাসে কি? 4 নাম্বার, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলা হয় কেন? 5 নাম্বার, ফ্রান্সকে কে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? 6 নাম্বার, ফরাসি বিপ্লবের প্রাককালে লবণ কর এবং ধর্মকরের নাম কি? 7 নাম্বার, ওয়েলথ অফ নেশনস গ্রন্থে অ্যাডাম স্মিথের বক্তব্য কি ছিল? 8 নাম্বার, কন্ট্রাক্ট অফ পয়সি কি? 9 নাম্বার, ফ্রান্সে বিপ্লব পূর্ববর্তী সমাজে থার্ড এস্টেট কাদের বলা হতো? 10 নাম্বার, মন্তেস্কুর লেখা দুটি গ্রন্থের নাম লেখো। 11 নাম্বার, রুশো কে ছিলেন, তার বিখ্যাত গ্রন্থের নাম কি? 12 নাম্বার, সামাজিক চুক্তি গ্রন্থে রুশোর মূল বক্তব্য কি ছিল? 13, ফিজিওক্র্যাট কাদের বলা হতো? 14, the spirit of lodge এবং কাঁদিত গ্রন্থ দুটি কাদের লেখা? 15 নাম্বার, বিপ্লব পূর্ব ফ্রান্সে বুর্জোয়াসি বলতে কাদের বোঝাতো? 16 নাম্বার, টেনিস কোর্টের শপথ কি? 17 নাম্বার, সাধারণের ইচ্ছা বলতে কি বোঝো? 18 নাম্বার, ফরাসি বিপ্লবকালে দুজন নেত্রীর নাম লেখো। 19 নাম্বার, 1789 খ্রিস্টাব্দে 14 জুলাই কেন গুরুত্বপূর্ণ? 20 নাম্বার, বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব কি? 21 নাম্বার, প্যারি কমিউন কি? 22 নাম্বার, পাদুয়ার ঘোষণা কি? 23 নাম্বার, গ্রেট ফিয়ার কি? 24 নাম্বার, ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণাপত্রতে কি বলা হয়েছে?
25 নাম্বার, অ্যাসাইনেট কি? 26 নাম্বার, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কাকে বলে? 27 নাম্বার, ডাইরেক্টরি শাসন কি? 28 নাম্বার, দ্বিতীয় ফরাসি বিপ্লব কি? 29 নাম্বার, ব্যক্তি ও নাগরিকের অধিকারপত্রের মূল লক্ষ্য কি ছিল? এবং 30 নাম্বার, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো? এই 30টি 2 নম্বরের প্রশ্ন দিয়ে রাখলাম, মনে হতে পারে একটু বেশি, কিন্তু এগুলি কিন্তু দেখে রেখো, তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে 4 নম্বরে যে যে প্রশ্ন দেখে রাখবে এই অধ্যায় থেকে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, বিপ্লবের আগে ফ্রান্সের বৈষম্যমূলক কর ব্যবস্থার পরিচয় দাও। 2 নাম্বার, ফ্রান্সকে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয়? 3 নাম্বার, ফরাসি সমাজ ব্যবস্থার তৃতীয় সম্প্রদায়ের পরিচয় দাও। 4 নাম্বার, টেনিস কোর্টের শপথ কি? 5 নাম্বার, টিকা লেখো সন্ত্রাসের রাজত্ব, ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণা, এই দুটি টিকা দেখে রাখবে। 6 নাম্বার, বাস্তিল দুর্গের পতন ও তার গুরুত্ব লেখো। 7 নাম্বার, ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা লেখো। এই 7টি প্রশ্ন 4 নাম্বারের প্রশ্ন হিসাবে অবশ্যই দেখে রাখবে, কোনোটা কিন্তু তোমরা বাদ দিও না। এরপরে 8 নম্বরে যে যে প্রশ্ন দেখে রাখবে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণগুলি ব্যাখ্যা করো। এবং 2 নাম্বার, ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। এই দুটি প্রশ্ন 8 নম্বরের প্রশ্ন তোমরা হিসাবে দেখে রাখবে। তো এটি হলো তোমাদের সম্পূর্ণ ইতিহাস সাজেশন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণীর। আমি টোটাল যতগুলি অধ্যায় তোমাদের বইতে রয়েছে, অর্থাৎ তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে দেওয়া রয়েছে, সব কটির প্রশ্নগুলি দিয়ে দিলাম 2, 4 এবং 8 নম্বরের। এর মধ্যে কোনো অধ্যায় যদি তোমাদের স্কুল থেকে বাদ দিয়ে দেয় তো তোমরা সেটি স্কিপ করে যেও, এবং যদি তোমাদের স্কুলে প্রতিটি অধ্যায়ই পরীক্ষা হয় তাহলে কিন্তু মনোযোগ সহকারে প্রত্যেকটি প্রশ্ন ভালো করে দেখে রাখবে। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে রাখো, ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, বইতে দাগ নিতে পারো, অথবা যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেব। এবং দরকার হলে তোমরা আর একবার ভিডিওটি দেখে নাও। এটি হলো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ইতিহাসের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। এই সাজেশন অনুযায়ী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমরা প্রিপারেশন নাও এবং এই প্রশ্নগুলির মধ্যেই 100% কমন তোমরা পেয়ে যাবে। দরকার হলে ইতিহাস টেক্সট বইটি তোমরা অন্তত একবার রিডিং পড়ে নিও। তাও কোনো জায়গায় বুঝতে কোনো অসুবিধা হলে বা কোনো প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।